টিকটক ক্রিয়েটরদের জন্য দারুণ একটা সুখবর, এখন থেকে আপনি টিকটকে মনিটাইজেশন অন করে টাকা ইনকাম করার সুযোগ পাচ্ছেন। এতদিন আপনারা রিলস বা শর্টস থেকে টাকা ইনকাম করছেন, বাট এখন আপনারা কিন্তু টিকটকের মনিটাইজেশন অন করেও টাকা ইনকাম করতে পারবেন। আর সেই ইনকামটা কত গুণ বুঝতেই তো পারছেন, যেহেতু টিকটকের ভিউজ অন্যান্য প্ল্যাটফর্মের তুলনায় প্রায় দশ থেকে বিশ গুণ হয়ে থাকে। সো আপনারা দশ থেকে বিশ গুণ টাকা কিন্তু বেশি ইনকাম করতে পারবেন। সো কিভাবে টিকটকের মনিটাইজেশন অন করতে হবে বা কি কি প্রসেস রয়েছে সবগুলো নিয়ে আলোচনা করবো আজকের এই পুরো ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে স্ক্রিনে একটা পরিসংখ্যান দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। এখানে আমাদের ম্যাক্সিমাম লোক যারা আমাদের ভিডিও দেখে, বাট সেই ভিডিওতে কিন্তু তারা কমেন্ট করে না, লাইক করে না, ইভেন চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে না। আমরা যে এত পরিশ্রম করে ভিডিও বানাই, জাস্ট কৃতজ্ঞতা স্বরূপ পাঁচ সেকেন্ড সময় লাগবে, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, অথবা আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা কন্টিনিউ করুন। আমরা যখন এখন টিকটকে কোনো ভিডিও দেখতে যাই তখন প্রায়শই দেখবেন ভিডিওতে নিচের দিকে স্পন্সর করে একটা অপশন দেওয়া থাকে। তার মানে হচ্ছে টিকটক এখন থেকে কিন্তু বিজ্ঞাপন দেওয়া শুরু করেছে, অর্থাৎ বিভিন্ন কোম্পানির কাছ থেকে বিজ্ঞাপন নিয়ে সেগুলো কিন্তু শো করছে আমাদের ভিডিওতে। তার মানে অন্যান্য প্ল্যাটফর্ম অর্থাৎ ফেসবুক বা ইউটিউবের মতো টিকটকেও কিন্তু এখন মনিটাইজেশন দিবে, এটার প্রিপারেশন তারা কিন্তু নিচ্ছে। তো এখন কথা হচ্ছে যে আপনি যত ভালোই কাজ করেন না কেন আপনার টিকটক অ্যাকাউন্টে বা যত ভালো ভিডিও দেন না কেন, আপনি কি মনিটাইজেশন ইজিলি পাবেন? না, টিকটকের মনিটাইজেশন পাওয়াটা আপনার জন্য একটু বেশি টাফ হবে। তবে আপনাকে কিছু জিনিস একটু আগে থেকেই সেট করে রাখতে হবে এবং প্রিপারেশন নিয়ে রাখতে হবে, মানে যখনই টিকটক মনিটাইজেশন অপশনটুকু দিবে আপনি যেন সেটাকে পেয়ে যান। এই জন্য আপনার টিকটক অ্যাকাউন্টে কিছু কাজ করে রাখতে হবে। কি কি কাজ করতে হবে চলুন আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সেগুলো জানিয়ে দিচ্ছি। টিকটক যখন মনিটাইজেশন দিবে তখন কিন্তু পার্সোনাল অ্যাকাউন্টে মনিটাইজেশন দিবে না, সেক্ষেত্রে বিজনেস অ্যাকাউন্টে মনিটাইজেশন দিবে। এক্ষেত্রে আপনার যদি টিকটক অ্যাকাউন্টটা পার্সোনাল থাকে তাহলে এটাকে আপনাকে বিজনেসে কনভার্ট করতে হবে। কনভার্ট করার জন্য নিচের দিকে থাকা প্রোফাইল আইকনে ক্লিক করবেন, তারপর উপর দিকে থাকা থ্রি লাইন্সে ক্লিক করবেন, তারপর হচ্ছে নিচে থাকা সেটিংস এন্ড প্রাইভেসি অপশনে ক্লিক করবেন। সেটিংস এন্ড প্রাইভেসি থেকে হচ্ছে অ্যাকাউন্টস অপশনে ক্লিক করবেন। অ্যাকাউন্টস থেকে আপনি দেখতে পারবেন সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে, জাস্ট এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর বেশ কিছু স্টেপ আপনাকে ফলো করতে হবে, ঠিক আছে? ফলো করে আপনাকে এখান থেকে শুরুতেই হচ্ছে নেক্সট অপশনটাতে ক্লিক করতে হবে, আবারও নেক্সটে, আবারও নেক্সটে, আবারও নেক্সটে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে এখান থেকে ক্যাটাগরি চুজ করতে হবে, অর্থাৎ আপনি যে ক্যাটাগরির ভিডিও তৈরি করেন সেটা চুজ করবেন। আমি এখান থেকে এডুকেশন ট্রেনিং দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর হচ্ছে নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে বলছে যে ইমেল অ্যাড্রেসটা অ্যাড করতে, আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা অ্যাড করে দিবেন। আমি এখন করবো না, এটা পরে করবো। সো আমি স্ক্রিপ্ট অপশন ক্লিক করে দিচ্ছি। এখান থেকে বায়োতে আপনি আপনার অ্যাকাউন্ট সম্পর্কে একটা সংক্ষেপে বর্ণনা দিয়ে দিবেন, সেটা হচ্ছে এইটটি ওয়ার্ডের মধ্যে দিয়ে হচ্ছে কনফার্ম করে দিবেন। আমি এটা পরে দিব, সো আমি এখান থেকে স্ক্রিপ্ট করে দিচ্ছি। এখন দেখেন কনগ্রাচুলেশন জানিয়েছে, তার মানে হচ্ছে আমার এই পার্সোনাল অ্যাকাউন্টটা এখন বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট হয়ে গেছে। সো আপনারা যদি দেখেন যে আপনাদের অ্যাকাউন্টটা পার্সোনাল অ্যাকাউন্ট রয়েছে তাহলে এটাকে বিজনেস করে নেবেন, আর যদি বিজনেস করা থাকে তাহলে কিছুই করতে হবে না, জাস্ট ওয়েট করেন। আরো কিছু ট্রিক্স আছে, চলুন সেগুলো নিয়ে আলোচনা করি যে কোন কোন বিষয়গুলো আপনারা আপনাদের অ্যাকাউন্টে করে রাখলে পরবর্তীতে অ্যাকাউন্টে আর ঝামেলা হবে না, বা মনিটাইজেশন আসলে সেই মনিটাইজেশনটা আপনারা খুব ইজিলি পেয়ে যাবেন।
টিকটকের মনিটাইজেশন পেতে গেলে আপনাকে আরও একটা কাজ রেগুলার করতে হবে, সেটা হচ্ছে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। অনেকেই হয়তো বা হতাশ হয়ে গিয়েছিলেন যে টিকটক থেকে যেহেতু আমাদের টাকা দিচ্ছে না, সো আমরা রিলসে ভিডিও আপলোড করি বা শর্টসে আপলোড করি। এক্ষেত্রে রেগুলারিটি আপনাকে মেনটেন করতে হবে, অর্থাৎ আপনাকে সপ্তাহে অন্তত চার থেকে পাঁচটা ভিডিও কিন্তু আপলোড করতে হবে। আপনি বেশি করলে ভালো, অর্থাৎ যে ভিডিওগুলো এখন আপনি রিলসে দিচ্ছেন বা যে ভিডিওগুলো আপনি শর্টসে দিচ্ছেন সেগুলো এখন থেকে আপনি টিকটকেও আপলোড করেন। আর আপনাকে পাশাপাশি এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। এঙ্গেজমেন্টটা আসলে কি? ধরেন আপনার অডিয়েন্সের সাথে আপনার একটা যোগাযোগ, সেটা কিভাবে করবেন? ধরেন আপনি একটা পোস্ট করেছেন, একটা ভিডিও আপনি আপলোড করেছেন, সেখানে যখন আপনার অডিয়েন্স আপনাকে কমেন্টস করেছে তখন সেই কমেন্টসের উত্তর দেন, আপনি রিপ্লাই করেন। এভাবে আপনার অডিয়েন্সের সাথে আপনার একটা কানেকশন তৈরি হবে। আর এইটাকে আপনার বলা হচ্ছে যে এঙ্গেজমেন্ট, অর্থাৎ আপনার এঙ্গেজমেন্ট মাস্ট বি বাড়াতে হবে। যদি আপনার টিকটক অ্যাকাউন্টে কোনো কমিউনিটি গাইডলাইন্স থাকে তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন মোটেও পাবেন না, যেটা কিন্তু আমরা ফেসবুকের ক্ষেত্রেও দেখি, ইউটিউবের ক্ষেত্রেও দেখে থাকি। সো এই ক্ষেত্রে কমিউনিটি গাইডলাইন্সটাকে আপনাকে মেনে চলতে হবে। এখন ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন্স বা ইউটিউবের যে কমিউনিটি গাইডলাইন্স সেটা থেকে কিন্তু টিকটকের একটু ডিফারেন্স, আপনাকে কমিউনিটি গাইডলাইন্সটা পড়তে হবে। আমি হয়তো এক কথায় বলতে পারবো না, তবে কিছু হিন্টস আপনাদেরকে দিয়ে দেই যে কোন বিষয়গুলো আপনাকে এড়িয়ে চললে আপনার এই কমিউনিটি গাইডলাইন্স লঙ্ঘন হবে না। যেমন আপনার ভিডিওতে কোনো ফোন নাম্বার শো করা যাবে না বা কোনো সেন্সিটিভ তথ্য শো করা যাবে না যেটা প্রাইভেসি কারো নষ্ট হতে পারে। আবার কোনো রক্তাক্ত কোনো কিছু পোস্ট করা যাবে না, আবার নোডু বা হচ্ছে নগ্ন কোনো কিছু পোস্ট করা যাবে না বা সেক্সুয়াল কোনো কিছু পোস্ট করা যাবে না। সো এরকম আরো অপরাধমূলক কোনো কিছু যদি সংঘটিত হওয়ার পসিবিলিটি থাকে, মানে আপনার ভিডিও থেকে বা ভায়োলেন্স তৈরি করতে পারে, তাহলে কিন্তু এই ধরনের ভিডিও কমিউনিটি গাইডলাইন্সের আওতায় চলে আসবে। এই ক্ষেত্রে আপনারা আরেকটু ভালো করে ইউটিউবে সার্চ করে দেখবেন বা ফেসবুকে সার্চ করে দেখবেন যে কমিউনিটি গাইডলাইন্স আসলে টিকটকের কোনগুলা কোনগুলা আপনাকে অ্যাভয়েড করে যেতে হবে। আপনাকে অরিজিনাল মিউজিক ইউজ করতে হবে, আপনাকে অন্যের মিউজিক ইউজ করা যাবে না। অন্যের মিউজিক ইউজ করতে গেলেই কিন্তু আপনাকে ধরবে। সো এটা কমিউনিটি গাইডলাইন্সের বাইরেই চলে যাবে, এটা প্রথম অবস্থায় কপিরাইট দিবে, এভাবে রেগুলার হলে কিন্তু এই ঝামেলাগুলো হবে। তো আপনার কমিউনিটি গাইডলাইন্স ফলো করবেন যেন আপনার টিকটক অ্যাকাউন্টটা ঠিক থাকে, তাহলে কিন্তু পরবর্তীতে মনিটাইজেশন দিলে আপনি কিন্তু সাথে সাথে মনিটাইজেশনটা অন করতে পারবেন। আপনাকে চেক করতে হবে যে আপনার টিকটক অ্যাকাউন্টে কোনো প্রবলেম আছে কিনা, যদি থাকে সেটাকে সলভ করে ফেলতে হবে। ওকে, এখন দেখেন আমি আমার টিকটকের অ্যাকাউন্টে রয়েছে, এখান থেকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে চেক করবেন। শুরুতে প্রোফাইল আইকনে ক্লিক করবেন, তারপর হচ্ছে উপর দিকে থাকা থ্রি লাইন্সে ক্লিক করবেন, তারপর হচ্ছে এখান থেকে আপনি টিকটক স্টুডিওতে চলে যাবেন। টিকটক স্টুডিওতে আসার পর এখান থেকে দেখেন নিচের দিকে বেশ কয়েকটা অপশন রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে অ্যাকাউন্ট চেক। ওকে, সো আপনারা এই অ্যাকাউন্ট চেকে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লগইন এর কোনো সমস্যা নেই, পোস্টে কোনো সমস্যা নেই, কমেন্টসে কোনো সমস্যা নেই, সো সবগুলো ঠিক আছে। এখন আমার ভিডিওগুলোকে তারা পর্যবেক্ষণ করছে যে ভিডিওগুলো ঠিক আছে কিনা। এই যে দেখেন একটাতে কিন্তু অলরেডি রেড মার্ক চলে আসছে, আর একটাতে রেড মার্ক চলে আসছে। তারা সবগুলো ভিডিও পর্যবেক্ষণ করে দেখবে যে কোনগুলোতে প্রবলেম আছে। সো যেগুলোতে প্রবলেম আছে সেগুলো আপনাকে অবশ্যই রিমুভ করে দিতে হবে। ওকে, আমি একটু ওয়েট করি দেখি কোন কোন ভিডিওতে তারা প্রবলেমটা ফাইন্ড আউট করে। অলরেডি দেখতে পাচ্ছেন এখান থেকে তারা বলছে পোস্ট রেস্ট্রিক্টেড ফোর, তার মানে চারটা ভিডিওতে তারা রেস্ট্রিকশন দিয়ে রেখেছে। সো এগুলো আমাকে ডিলিট করে দিতে হবে। সো আমি এই যে এটার উপর ক্লিক দিই, ক্লিক দেওয়ার পর জাস্ট এটা আসছে, এখান থেকে আপিল করতে বলছে। আমি চাইলে আপিলও করতে পারি, আর আপিল না করতে চাইলে ভিডিওগুলো আমরা ডিলিট করে দিব। ওকে, আচ্ছা আমি প্রাথমিক অবস্থায় একটা আপিলই করে দিই। প্রথমে আপনারা আপিলই করে নেবেন, যদি আপিলে কাজ না হয় তাহলে ভিডিও ডিলিট করে দিবেন। এভাবে একটা একটা করে আপনারা সবগুলো কাজ করে নেবেন এবং আপনার অ্যাকাউন্টটাকে ক্লিয়ার রাখবেন। কোন কোন ভিডিওতে আসলে রেস্ট্রিকশন এসেছে সেগুলো দেখে দেখে ডিলিট করে দিবেন ভিতরে গিয়ে। ওকে, সো এই যে দেখেন এখান থেকে তারা কি বলছে, তারা এখান থেকে কমিউনিটি গাইডলাইন্সে তারা ধরেছে। ওকে, এখানে হয়তো কোনো ফোন নাম্বার ছিল বা কোনো ইনফরমেশন ছিল যেগুলো তারা আসলে নিতে পারেনি, তাদের কমিউনিটি গাইডলাইন্সের বাইরে চলে যাচ্ছিল। আচ্ছা, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এখানে থাকা অবস্থায় দেখেন টিকটক স্টুডিওতে থাকা অবস্থায় উপরের দিকে দেখেন একটা আইকন রয়েছে সেটিংসের, এখানে যদি ক্লিক দিই, ক্লিক দেওয়ার পর অ্যাড সেটিংস দেখাচ্ছে। সো এই দুইটা অপশন যেন অন থাকে, এই দুইটা অপশন যেন অন থাকে, যদিও পরবর্তীতে মনিটাইজেশন দিলে এগুলো অটোমেটিকই হবে, তারপরে আপনারা আগে থেকে চেষ্টা করবেন এই দুইটা অপশন অন রাখার জন্য। ভিডিও শেষ করার আগে আরেকটা বিষয় আপনাদেরকে একটু বলে দিই, এই কমন ভুলটা কিন্তু মোটামুটি সবাই করে থাকেন। আপনি যদি মনে করেন যে আপনার এই টিকটক অ্যাকাউন্ট থেকে আপনি টাকা ইনকাম করবেন কন্টেন্ট ক্রিয়েট করে, তাহলে আপনি কখনোই এইটাকে প্রমোট করতে যাবেন না। মানে এই যে আপনার অ্যাকাউন্টটা রয়েছে সেখানকার কোনো ভিডিও প্রমোট করে বেশি ভিউ বা বেশি ফলোয়ার্স আনার চেষ্টা করেন না, তাহলে কিন্তু টিকটক ধরে নেবে যে আপনি এই অ্যাকাউন্টটা ইউজ করছেন বিজনেস পারপাস, অর্থাৎ আপনি প্রোডাক্ট সেলের ক্ষেত্রে এটা ইউজ করছেন। তখন দেখা যাবে যে আপনার পরবর্তী যে ভিডিওগুলো আপনি আপলোড করবেন সেগুলোতে তারা নর্মালি রিচ করবে না। তো রিচ না করলে ভিউ আসবে না, ফলোয়ার আসবে না, কিচ্ছু আসবে না। সো আপনারা যদি মনে করেন যে আমরা ভিডিও আপলোড করে টাকা ইনকাম করব, তাহলে এখানে আপনারা কোনো প্রকার প্রমোট বা হচ্ছে কোনো প্রকার এটাকে আপনারা ইয়ে করতে যাবেন না, কি বলে এটাকে অ্যাড শো করাতে যাবেন না এই অ্যাকাউন্ট থেকে। ওকে, সো এই বিষয়গুলো যেগুলো বললাম সেগুলো যদি আপনারা আগে থেকে সেটিংস করে রাখেন এবং মেনে চলতে পারেন, তাহলে টিকটক যখনই আপনাকে মনিটাইজেশন দিবে, আশা করা যায় যে আপনার মনিটাইজেশনের জন্য আবেদন করার সাথে সাথে আপনার মনিটাইজেশন অপশনটুকু চালু হয়ে যাবে। আর চালু হলে কিভাবে সেটাকে সেটিংস করতে হয় সবকিছুই আমি পরের ভিডিওতে দেখিয়ে দেবো। সো ওই ভিডিওগুলো মিস না করতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন এবং বেল আইকনটিও প্রেস করে রাখেন। সো গাইস, বিদায় নিচ্ছি আজকের মতো, আমি হিমেল, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।